দ্বিতীয় তরাইনের যুদ্ধ কবে হয়? অপশান ক 1092 খ্রিস্টাব্দে, অপশান খ 1156 খ্রিস্টাব্দে, অপশান গ 1192 খ্রিস্টাব্দে, অপশান ঘ 1206 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ 1192 খ্রিস্টাব্দে। অর্থাৎ তরাইনের যুদ্ধ কবে হয় না তরাইনের যুদ্ধ হয় 1192 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেন মারা যায়? অপশান ক 1192 খ্রিস্টাব্দে, অপশান খ 1205 খ্রিস্টাব্দে, অপশান গ 1206 খ্রিস্টাব্দে, অপশান ঘ 1238 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ 1206 খ্রিস্টাব্দে। তাহলে কত খ্রিস্টাব্দে রাজা লক্ষণ সেন মারা যায়? না রাজা লক্ষণ সেন মারা যায় 1206 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্নটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কি বলা আছে? প্রথম খলিফার নাম হলো? অপশান ক হজরত মাহমুদ, অপশান খ ফিরদৌসি, অপশান গ কুতুবুদ্দিন আইবক, অপশান ঘ আবু বক্কর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ আবু বক্কর। তারপরে প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? 4 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে চোল রাজ্য প্রতিষ্ঠা করেন কে? অপশান ক লক্ষণ সেন, অপশান ঘ রাজেন্দ্র চোল, অপশান গ বিজয়ালয়, অপশান ঘ কেশবচন্দ্র সেন। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ বিজয়ালয়। অর্থাৎ চোল রাজ্য প্রতিষ্ঠা করেন কে? না বিজয়ালয়। নেক্সট দেখো, পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় কত খ্রিস্টাব্দে? অপশান ক পাচ্ছি 1514 খ্রিস্টাব্দে, খ 1526 খ্রিস্টাব্দে, গ 1556 খ্রিস্টাব্দে, ঘ 1568 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান খ 1526 খ্রিস্টাব্দে। অর্থাৎ পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় কবে? না 1526 খ্রিস্টাব্দে। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, এখানে একটা কথা বলে রাখি তোমাদেরকে, তোমরা যদি mat অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট পরপর ভিডিও পেতে চাও এবং শিখতে চাও যাতে ভবিষ্যতে তুমি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারো, এমনকি যারা তোমরা ভবিষ্যতে বিভিন্ন রিজনিং পরীক্ষা দেবে, বিভিন্ন স্কলারশিপ পরীক্ষা দেবে, তাদেরও লাভ হবে এবং ভবিষ্যতে জব প্রিপারেশনেও তোমার রেডি হয়ে যাবে। এবং বর্তমানে যে nmms অর্থাৎ ন্যাশনাল মেন্স কাম মেরিট স্কলারশিপ এক্সামিনেশনের mat অর্থাৎ পরপর করে তোমরা রিভিশন পাবে, তাহলে তোমরা Jobs with sm sir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখানে আমার ইচ্ছা আছে পরপর করে তোমাদেরকে mat অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্টের ভিডিওগুলো দিয়ে যাব। আর এই যে চ্যানেলটা চলছে, যেখানটা তোমরা পাচ্ছ arts with sm sir চ্যানেলটা, সেখানে তোমাদেরকে আমি যেটা চলছে মানে গুটি গুটি করে যেমন আমরা চলছি সেগুলো স্পিড একটু বাড়ানোর ইচ্ছা আছে, স্যাটের প্রিপারেশন দেবো এবং এখানেও কিছু ম্যাটের প্রিপারেশন দেবো। এখানে যে ম্যাটগুলো থাকবে সেটা হ্যাফাজারলি থাকবে, আর ওখানে পরপর করে এক ধার থেকে তোমাদেরকে ম্যাটগুলো শেখানোর ইচ্ছা আছে। তোমরা Jobs with sm sir চ্যানেলটা ইচ্ছা গেলে সাবস্ক্রাইব করে রাখো, নিচে দেখো আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপরে প্রশ্ন দেখো, এখানে বলে দিলাম যে Jobs with sm sir YouTube চ্যানেলে ম্যাটের ধারাবাহিক ভিডিও পাবে, ইচ্ছা গেলে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখে নাও। এখানে দেখো 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে জাহাঙ্গীরের আমলে কোন শিখ গুরুকে প্রাণদণ্ড দেওয়া হয়? অপশান ক গুরু জয় সিংহকে, অপশান খ গুরু গোবিন্দ সিংহকে, অপশান গ গুরু অর্জুন সিংকে, অপশান ঘ গুরু মহেশ সিংকে। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান গ গুরু অর্জুনকে। তারপরে প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? আকবরনামা গ্রন্থটি লেখেন, আকবরনামা গ্রন্থটি লেখেন কে? অপশান ক কালিদাস, অপশান খ বানভট্ট, অপশান গ আকবর, অপশান ঘ আবুল ফজল। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক, সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ আবুল ফজল। অর্থাৎ আকবরনামা গ্রন্থটি কে লেখেন? আকবরনামা গ্রন্থটি লেখেন কে না আবুল ফজল। নেক্সট দেখো, এবার দেখো 8 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রধান রূপকার হলেন? অপশান ক মহাত্মা গান্ধী, অপশান খ জওহরলাল নেহেরু, অপশান গ সর্দার বল্লভভাই প্যাটেল, অপশান ঘ বি আর আম্বেদকর। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক বলেছ, সঠিক উত্তর হচ্ছে ভারতীয় সংবিধানের প্রধান রূপকার হলো অপশান ঘ ডক্টর বি আর আম্বেদকর, তাকে সংবিধানের প্রধান রূপকার বলা হয়। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? 9 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে কুতুব মিনার নির্মাণ শেষ করেন কে? কুতুব মিনার কে নির্মাণ করেন বলেনি, কুতুব মিনার নির্মাণ শেষ করে কে? কে অপশান কি পাচ্ছি? ক কুতুবউদ্দিন আইবক, অপশান খ ঔরঙ্গজেব, অপশান গ ইলতুৎমিশ, অপশান ঘ শাহজাহান। সঠিক উত্তরটা করে ফেলো।
একদম সঠিক। সঠিক উত্তর হচ্ছে অপশান গ ইলতুৎমিশ। অর্থাৎ কুতুব মিনার নির্মাণ শেষটা করেন কে? না ইলতুৎমিশ হচ্ছে শেষ করেন। নেক্সট দেখো, এই ধরনের আরও প্রশ্ন উত্তর তুমি চাও কিনা সেটা অবশ্যই জানিও। এছাড়াও তুমি এই 10টি প্রশ্নের মধ্যে কত নম্বর পেলে সেটা তুমি কি জানাতে ভুলো না, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাও। এছাড়াও দেখো এই চ্যানেলের এন্ডে বেশ কিছু ম্যাটের ভিডিও আসছে, সেই ভিডিওগুলো দেখে নাও। তারপরে প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, চৈতন্য চরিতামৃত গ্রন্থটি কে রচনা করেন? অপশান ক শঙ্করদেব আচার্য, অপশান খ চৈতন্যদেব, অপশান গ শ্রীমন্ত আচার্য, অপশান ঘ কৃষ্ণদাস কবিরাজ। সঠিক উত্তরটা করে ফেলো। একদম সঠিক। সঠিক উত্তরটা কোনটা? না সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ কৃষ্ণদাস কবিরাজ।